এই সময় মুসা আলাইহিস সালামের বাপ আসলা হলো ফারাদার বাদশার ধারে দি, ও ফারাদার তাহার মাঝে দি রাইত আপনার মুসা আলাইহিস সালামের মার দ্বারো গেছে। মুসা আলাইহিস সালাম আপনার মার গর্ভ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ও হনো তাকিয়ে হয়ে গেছে, এনার নাম আল্লাহ নানি কসায়। যে বছর ছেলে সন্তান মারা হইত, অবসর হযরতে মুসা আলাইহিস সালাম জমিন আগমন করেন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন জমিন তশরিফ আনল, মুসার মায়ে কান্দন, আয় আল্লাহ, আমার জাদুমণি জমিনের মধ্যে জন্ম নিছ, এখন যদি ফেরাউনে খবর পাইলাই তাহলে মুহূর্তের মধ্যে আমার জাদু মুসার ফেরাউনে কাতল করে লাইব। আল্লাহ জানাইলা, ও মুসার মা, তুমি ডরাইও না, সবর করো, ধৈর্য ধারণ করো, তুমি ভয় করিও না। তুমি একটা সন্দুক বানাও, বাক্স বানাও, এই বাক্সর ভিতরে তোমার জাদুরে রাখবাই। আমি আল্লাহ অর্ডার করলাম, তুমি নীল দরিয়ায় বাক্সটা ছাড়িয়া দিবা। আমার বুজুর্গ হযরতে মুসা আলাইহিস সালামের মা আল্লাহর হুকুমে একটা বক্স বানাইছো, বক্স কলিজার টুমা জাদুমণিরে যখন রাখছো, আল্লাহর হুকুম মানিয়া নীল দরিয়ার মধ্যে নিয়ে ফেলায়। বাইরে মার যান সন্তান প্রসব হওয়ার পরে মার যখন জমিন হুশায়, মায়ে জানাইল, মা আমার জাদুমণি কই, আমার জাদুমণি রে আনিয়া দে। বলা নানি ও জাতর নাম হইল মা। হযরতে মুসা আলাইহিস সালাম রে মায় বাক্স বানাইয়া বাক্সর ভিতরে বন্দি করিয়া মায় চুমা ভাইয়া ফরমাইল, জাদুমণি আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম, একমাত্র ফেরাউনের ডরে আল্লাহ তোমারে হেফাজত করবা, বাবা চিন্তা করিও না। দুধর শিশু হযরতে মুসা আলাইহিস সালাম মায় নীল দরিয়ার মধ্যে বাক্স বানাইছো, পানি বাড়িয়া বাড়িয়া সামনে দিয়ে যাইতেছে। মার যা হযরতে মুসা আলাইহিস সালামের মা হযরতে মুসা আলাইহিস সালামের বনিরে ফরমাইল, মা গো তুমি নদীর এন্ডি বাই যাও, আমার জাদুর খবর লো, আমার জাদু কোন জায়গায় আটয়, আমার জাদুর জমিন কোন মানুষে মারেনি, খবরটা হইবা। আল্লাহ ফরমাইল, মুসার মা ডরাও কি, আমি আল্লাহ আমার মুসার হেফাজত করব। আমার বুজুর্গণ, আইতে আইতে দেখা যায় মানুষে কইলানি যেন বাগর বয় অনরাইত ওইলানি ফেরাউনের গাঠুয়াইয়া বাক্সটা আটটিছে, আর কোনোখানে ব্রেক মারে না। ফেরাউনের কাছে খবর আইল, বাদশা জাফনা, ও বাদশা জাফনা, আপনার গাটো তো সুন্দর একটা বাক্স দেখি। আর যখন বাদশাহ অর্ডার করলো বাক্সটা লইয়াও, যখন উঠানো আনিয়া বাক্সগুলো কোলার বাদে দেখা যায় অত সুন্দর ফুটফুটে একজন সন্তান। বাদশাহ যেমনে দেখছে দেখিয়া কইল, রে গো আমার দুশ্মন, আমি ওগুরে মারি লইতাম। হযরতে আসিয়া ফরমাইন, ও বাদশাহ, আমি অনুরোধ করি আর এই জাদুরে মারিও না, আমাদের কোন সন্তান নাই, এই জাদুরে আমি জমিন লালন পালন করিলাই। জোরে বলো সুবহানাল্লাহ। আহা, যে বছর ফুয়াইন মারি লইতো ও বছর মুসা আলাইহিস সালাম আল্লাহ জমিনও দিছে, আর ফিরিয়া ফেরাউনের উঠান। এখন প্রিন্সিপাল কলেজও গেলে বাড়িতে আইলে প্রিন্সিপাল কমাইছ না, গরর এই বড় প্রিন্সিপাল না, ঠিক না নিমাত? গরর এই বড়, এনর কথা উল্টাইলেও মুসিবত বড়। আসিয়া কইছেন মারতায় ফারতায় না, আমি ভালিতাম বলে, আমি দেখি আর ইকে তোমার বাদশাহী ধ্বংস করো। বলে না না আমি ভালিমু। বলে আর মানটায় না, ভালিলাও। আমার বুজুর্গন আল্লাহর লীলা, আল্লাহ লগে লগে জানাইছেন, ও মুসা, ওয়া হারামনা আলাইহিল মারাদু মিন ক্বাবল। আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি লক্ষ্য রাখিও, তোমার মার স্তন ছাড়া অন্য কোন মেয়ের স্তন মুখ লাগাইও না, হারাম। এ তোমার মার স্তন ছাড়া কোন বেঠিন স্তন মুখ লাগাইয়া দুধ পান করিও না, আমি হারাম করে দিলাম। হযরতে আসিয়া যখন জাদুরে আনছেন, খানি দেই নে খাইল না, কোনটা খাইল না, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। হযরতে আসিয়া চিন্তার মধ্যে পড়ে যায়, কইলা বাদশা, এত জাদু সুন্দর জাদু মল্লি, কিন্তু আমার জাদুরে খাওয়াইবার কোনো সামান নাই। বাইরে লেকটোজিন আনন খামায় না, সেরিলেক্স আনন খামায় না, সাগু আনন খামায় না, নানফ্রো আনন খামায় না, কোনটা দিয়ে তো খামায় না। ও সময় হযরতে আসিয়া ফরমাইলা, ও বাদশা, আমি এখন অর্ডার করিয়া আমার জাদুমণি আনা খাইয়া মারা যাইবা, আপনি একটা কাম কর, তোমার বাসায় এলাকার ভিতরে এলান জারি করিয়া দেও, যত সরু তালা বেটিন আছে সারা বেটিন ধরে দাওয়াত দেও, যে বেটির আমার জাদুয়ে দুধ পান করবা ও বেটিরে জীবনের জন্য সুখে বানাই দিলাইব।
জীবনের লাগি সুখী বানাই দিলাই। এলান করছেন বাদশাহ, করার বাদে কত বেটির বাবাই হরুতায় দুধ ছাড়িয়া আছে, নৌ বেটিও তাও বাবা না না, কিবার যদি ওরা গিয়া মুখ লাগাই দিতে পারে, তে তো বাদশার বাড়ি বুধবার হয়নি আসর হয় না আসিও নাই, তা হুয়া মাঝে বেটিনতে নয়া কাপড় নিয়া এই সেন্ট ফেন্ট লাগাইরা দুধর সাবালে ন সেন্ট কিতাব উঠাইতো। আমার বুজুর্গণ, হাজার হাজার মহিলা কলকাতার ধরে আইসেন, সারাই মনে মনে দোয়া করেন, আল্লাহ আমার রুয়াবার বাদে জাদুকে মুখ লাগাই দিল। হযরতে মুসা আলাইহিস সালামের মায়ে জানাইলা, বনি রে মা গো, তান মেরে জানাইলা, মা গো যাও, আমার জাদু হই আমার জাদুর খবর লইলাম। বইল ফেরাউনের বাড়িতে আইয়া দেখুন মুসা আলাইহিস সালামের খানি নাই, বড় কষ্ট। বাইরে বইনে মনে মনে খান ধুল বাইরে। এমন সময় জমিন আইলাই মার দুধ পান করে তোমার নসিব হইলা, তোমার ফেরাউনের ঘর আল্লাহ দিছ, তুমি জমিন বড় কষ্ট করায়। ও সময় বইনে গিয়া পড়মাইল, মা গো আমার বাইয়ে জমিন কোনো জিনিস খায় না, আমার বাইর অনেক ধরনের অসুবিধা হল। হযরতে মুসা আলাইহিস সালামের মাই দোয়া করুন, আল্লাহ আমার জাদু মুসারে তোমার হাওলা করলাম, আমার জাদু মুসারে আপনি মৌলায় হেফাজত করিলাম। হাজার হাজার মহিলা বলাইছেন, সারাই আমা করে কুলো নেই, স্তনের মধ্যে মুখ লাগাইল। মুসা আলাইহিস সালামের লগে লগে মুখটা সরাইলাইন, খামাইলা। হাজার হাজার মহিলা ঘুরিয়া যাইলে কোন মহিলার স্তন মুখ লাগাইলা। হযরতে মুসা আলাইহিস সালামে দুধ পান করিলা, বাদশা চিন্তাত পড়ে যায়, হযরতে আসিয়া চিন্তাত পড়ে যায়। ও সময় মুসা আলাইহিস সালামের বইন আপনার দ্বারা আসলাম। হযরতে মুসা আলাইহিস সালামের বইনে কইলা, ও আসিয়া, আমার জানা মতো অমুক জায়গার মধ্যে একজন মহিলা আছে, এই আইসইল না, যদি সম্ভব হয় এনরে খবর দিয়ালো, আমার মনে হয় এনর কুলো গেলে দুধ পান করিলাইবা। এই খেরে বলে মুসা আলাইহিস সালামের মা জননী। হযরতে আসিয়ায় ফরমাইলা, ও বাদশা, অমুক জায়গার মধ্যে একজন মহিলার খবর পাইলাম, ও মহিলারে সামান্য তালাশ করিয়া নাও, আর নইলে আমার জাদুমণি জমিন তলে বিদায় নিবা। আল্লাহ জানাইছিল, মুসা, তোমার মার তন ছাড়া কোন মহিলার স্তন তুমি দুধ পান করিও না, হারাম।
হযরতে মুসা আলাইহিস সালামের মারে বইনাইয়া কইলা, মা গো, আল্লাহ মায়া করছো, কিছু সময়ের ভিতরে তোমার জাদুমণি তোমার গুলো ভাইবাই, তুমি রেডি হয়ে যাও। বাসায় সিকিউরিটি ফাটাইছে, গাড়ি ফাটাইছে। এই মহিলারে আনিয়া ফরমাইল, ও মহিলা, আমার জাদুরে কুললো, যদি দুধ পান করিলেন জীবনের সুখে বানাই দেমু। মায়ের জাদুরে দেখছ হইলে মনে মনে জমিল কাল কইল, বাবা আই যে দিল্লাই তুই দিল্লাই, দীর্ঘ কয়েকদিন ধরে মার দুধ তুমি জমিল বাবা জমিল কষ্ট করলাই, আল্লাহ তোমার সামনে আমার আনছই। বাবা জমিন সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও, যদি আল্লাহর হুকুম হয় কিছু সময়ের ভিতরে তুমি মার গুলো আই যাইবা। হযরতে মুসা আলাইহিস সালামের মায় যেমনি হাত আপনার লম্বা করছ, ওই সময় দেখা যায় হযরতে মুসা আলাইহিস সালাম লাফ দিয়ে আমার গুলো আয় আয়া স্তন মুখ লাগাইয়া দুধ পান করা আরম্ভ করেন। কোন সুবহানাল্লাহ। ওই সময় হযরতে আসিয়া ফরমাইল, ও বাদশা, আর কোনো চিন্তা নাই, আমার জাদু জমিন লালন পালন করব, ও মহিলারে জমিন আমি বড় আদর যত্ন করব। আলাদা রুম দেব হইছে, সিকিউরিটি দেব হইছে মুসার মার খেদমতর লাগি। আর আল্লাহ কইছে, মুসার মা দেখছনি নাফরমান ফেরাউনের বাড়িতে তুমি মা বুয়ারে পালি। আর কোন সুবহানাল্লাহ, এনর নাম আল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ জমিনের মধ্যে সবর করিও, এই জমিনের মধ্যে মুসিবতের মধ্যে পড়বাই সবর করিও, যখন বেমার পড়বাই জমিনের মধ্যে সবর করিও। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর এমন একজন নবী জমিন ছিলাম, আল্লাহ এমন পরীক্ষার ফালাইছো, এমন পরীক্ষার মধ্যে ফালাইছিলাম, এক মাস নাই, দুই মাসে নাই, এক বছর নাই, দুই বছর নাই, এক বছর নাই, দুই বছর নাই, এক লগে আঠারো বছর হযরত আইয়ুব আলাইহিস সালাম জমিন বেমার রইছে, কিন্তু আল্লাহর দরবার না শুকরি করছেন না, করছেন নি? জমিন সবর করছেন, এর কারণে বাইরে এই জমিন থাকতে আখিরাতের সামান জোগাড় করিয়া যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যদি কোন উম্মতে ফজরের নামাজ পড়িয়া সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা যদি কোন বান্দা বান্দিয়ে ফজরের নামাজ পড়িয়া সাতবার বান্দায় পড়িলায়, আর যদি দিনের বেলা বান্দা মারা যায়, এই সাতবার পড়ার কারণে আল্লাহ দুজখ তার তনে দূরে সরাইলাই বা কোন সুবহানাল্লাহ।
এটাই রইব নি কোন দোয়া? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমাইল মাগরিবের নামাজ পড়িয়া যদি কোনো মানুষে তিলাওয়াত করে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আমার নবী ফরমায় ই বান্দা যদি রাত জমিন তলে মারা যায় মাগরিবের নামাজ পড়িয়া তিলাওয়াত করার কারণে আল্লাহ বান্দারে দুজখের আগুন তলে আল্লাহ নাজাত দিলাইবা। সুবহানাল্লাহ। একটা মাসলা কইলাম আর একটা কইয়া যাই লাভ হইব। আমার বুজুর্গণ দিবা রাত্রি কয়টা ঘন্টা? চব্বিশটা ঘন্টা। আল্লাহ চাইন আমার বন্দা বান্দিরে আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার ইবাদত লিস্ট নামটা লেখাইতাম। ডেইলি দিন দিবারাত্রি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নালি, ফজর জোহর আসর মাগরিব এশা পাঁচ ওয়াক্তে পাঁচটা ঘন্টা। বাইরে যদি চব্বিশ জনে পাঁচ কমিয়া যায় তাহলে আমার হাতের মধ্যে রইব মাত্র উনিশ। কত? উনিশটা ঘন্টা। আমার নবী ফরমায় বিসমিল্লাহির রহমানির রহিম যে আয়াতে করিমা আছে, এই আয়াতে করিমার মধ্যে মাত্র উনিশটা হরফ কোনা। সুবহানাল্লাহ। আমার নবী ফরমায় আর দুজখের মধ্যে আযাব দেনেওয়ালা বড় বড় উনিশ জন ফেরেশতা আছে। আমার নবী ফরমায় যদি কোনো মানুষে প্রতি ঘন্টার মাঝে উনিশ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করিলাই আল্লাহ বাকি উনিশ ঘন্টা ইবাদত লেগিলেইবা। আর যদি কোনো বান্দায় ফজর নামাজ পড়িয়া উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম হইলাই বান্দায় ফজরের নামাজ পড়িয়া উনিশ বার আর মাগরিবের নামাজ পড়িয়া যদি উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম তিলাওয়াত করিলাই এই বান্দা যখন মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান এই দুজখর বড় বড় উনিশ জন ফেরেশতার হাত নিয়ে আল্লাহ বাঁচাইলাইবা। কোন সুবহানাল্লাহ।
আরে জোরে হও সুবহানাল্লাহ।
এরাই দ্রৈব নিসাব আর কোনটা লাগে না, ওটাও আমল করো। হ্যাঁ, উনিশ বার বিসমিল্লাহ পড়িলে লাভ আছে, লাভ আছে না? দুজখর প্রধান যে ফিরিস্তা আযাব দেওয়ার প্রধান, এনার নাম হইল হযরতে মালিক। এখন উনিশ জনের নিচে দিয়ে আর লক্ষ লক্ষ ফিরিস্তা হল আসই না শুন না আসো।